Osman.
বাংলাদেশেও দারুণ জনপ্রিয়। বাংলা ভাষায় ডাবিং করা তুরস্কের অন্যতম জনপ্রিয় দুটি সিরিজ Kuruluş Osman ও সুলতান সুলেমানে অভিনয় করেছেন এ অভিনেতা। বিশেষ করে কুরুলুস উসমানের বিশেষ আকর্ষণ নায়ক বুরাক ঔজচিভিত। তবে নিজের নামে নয়, বাংলাদেশি দর্শকের কাছে উসমানী সাম্রাজ্যের প্রথম সম্রাট Osman হিসেবে বহুল পরিচিত তিনি। সবার পছন্দের নায়ক আসছেন বাংলাদেশে। তুরস্কের বিখ্যাত এই অভিনেতা নিজেই সোশ্যাল মিডিয়ায় তার ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও বার্তা প্রকাশের মাধ্যমে এ তথ্য জানিয়েছেন।
Selam Bangladesh, come on, açın apnara. I will be joining a transformation.
সেখানে তাকে ভাঙা বাংলায় বলতে শোনা যাচ্ছে, সালাম বাংলাদেশ, কেমন আছেন আপনারা? এরপর তিনি জানান, বাংলাদেশে আসার জন্য তিনি বেশ এক্সাইটেড। জানা গেছে, সিঙ্গার বাংলাদেশ লিমিটেড তাদের রূপান্তর যাত্রার অংশ হিসেবে বুরাককে আমন্ত্রণ জানিয়েছেন ঢাকায়। বুরাক ঔজচিভিত তুরস্কের নামী অভিনেতা। উসমানী সাম্রাজ্যের প্রথম সম্রাট উসমানের ভূমিকায় অভিনয় করে বিশ্বজুড়ে তুমুল জনপ্রিয় তিনি। পাশাপাশি সুলতান সুলেমান সিরিজের বালিভের চরিত্রে অভিনয় করেও প্রশংসিত বুরাক। এই দুটি সিরিজের কারণে রাতারাতি জনপ্রিয়তার তুঙ্গে উঠে যান বুরাক। সোশ্যাল মিডিয়ায় এই নায়কের ভক্ত অনুসারীর সংখ্যা অনেক। বুরাকের জন্ম উনিশশো চুরাশি সালের দক্ষিণ পূর্ব তুরস্কের ইস্তাম্বুলে। এই মডেল ও অভিনেতা তুরস্কের মারমারা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের লেখাপড়া করেছেন। স্নাতক করেছেন ফটোগ্রাফি নিয়ে।